চ্যাম্পিয়ন্স লিগে যখন মুখোমুখি হয় বার্সেলোনা ইন্টার মিলান, তখন লড়াইটা হয় দেখার মতোই। ফাইনালে ওঠার লড়াইয়ে ফিরতি লেগে আজ রাত 1টায় মিলানের সানসিরোতে স্বাগতিকদের মুখোমুখি হচ্ছে বার্সা। প্রথম লেগে ন্যু ক্যাম্পে 3-3 গোলে ড্র হওয়ার পর দ্বিতীয় লেগের এই ম্যাচটি পরিণত হয়েছে ফাইনালের আগে আরেক ফাইনাল।
বার্সার ঘরের মাঠে প্রথম লেগের ম্যাচটি ছিল রোলার কোস্টারের মতো। শুরুতে জোড়া গোলে পিছিয়ে পড়েও হ্যান্সি ফ্লিকের শিষ্যরা দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে 3-3 সমতায় শেষ করে। তবে আজ লড়াইটা ইন্টারের মাঠে, যেখানে প্রায় 80,000 দর্শকের সামনে খেলাটা সহজ হবে না বার্সার জন্য। ইউরোপের শ্রেষ্ঠ আসরে সেমিফাইনালে দ্বিতীয় লেগে মুখোমুখি হচ্ছে স্পেন ও ইতালির দুই জায়ান্ট ক্লাব। বিগত 13 বারের লড়াইয়ে 6 জয় নিয়ে এগিয়ে আছে বার্সেলোনা, মাত্র 2 জয় ইন্টারের, ড্র হয়েছে 5 বার। জয়ের মতো গোলের দিক দিয়েও ইন্টারের চেয়ে এগিয়ে কাতালানরা। বার্সা বল জালে জড়িয়েছে 20 বার, inter গোল পেয়েছে 13টি। তবে ইতিহাস বা পরিসংখ্যান নয়, মাঠের লড়াই নির্ধারণ হবে ফাইনালিস্ট। ঘরের মাঠের সুবিধা পুরোপুরি কাজে লাগাতে চাইবে ইন্টার মিলান। সানসিরোর বিখ্যাত সমর্থক গোষ্ঠী কার্ভার নট বার্সেলোনার জন্য ম্যাচটি কঠিন করে তুলতে চেষ্টার ত্রুটি রাখবে না। 2010 সালের স্মৃতিও ইন্টারকে প্রেরণা যোগাবে। সেবার এই মাঠেই সেমিফাইনালে বার্সাকে হারিয়ে শিরোপা জিতেছিল। সেমিফাইনালে দ্বিতীয় লেগের ম্যাচটি মূলত বার্সেলোনার শক্তিশালী আক্রমণ বনাম ইন্টার মিলানের চীনের প্রাচীর সম রক্ষণে লড়াই। এই জমাট রক্ষণ ভাঙা বার্সার জন্য বড় চ্যালেঞ্জ। তবে কোচ ফ্লিককে সতর্ক থাকতে হবে, কারণ প্রতি আক্রমণে inter কতটা ভয়ঙ্কর তা প্রথম লেগেই টের পেয়েছেন তিনি। বার্সেলোনার আক্রমণে মূল ভরসা থাকবেন তরুণ উইঙ্গার লামিন ইয়ামাল। প্রথম লেগে তাকে ডাবল মার্কিং করেও আটকানো যায়নি। আজও তার পায়ে জাদু দেখার অপেক্ষায় থাকবে বার্সা সমর্থকরা। কাতালানের জন্য বড় সুখবর হলো, চোট কাটিয়ে এই ম্যাচে বদলি হিসাবে মাঠে নামার সম্ভাবনা রয়েছে স্ট্রাইকার রবার্ট লেভানডস্কির। মাঝ মাঠে পেদ্রি এবং ফ্রেঙ্কি ডি ইয়ং বার্সার ইঞ্জিন হিসাবে কাজ করবেন। বার্সার কৌশল, স্নায়ুচাপ নিয়ন্ত্রণ আর খেলোয়াড়দের ব্যক্তিগত নৈপুণ্যই গড়ে দিবে এই ম্যাচের ভাগ্য। এক রুদ্ধশ্বাস লড়াইয়ের পর কোন দল হাসবে শেষ হাসি আর পাবে ফাইনালের টিকিট, তা জানার জন্য অপেক্ষা করতে হবে ম্যাচের শেষ অবধি। Mohammad Hasib, Deepto sports.